গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি ব্লগটি শুরু করার জন্য। আর তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে কি কি করব। তো কালকের পঁচিশে ডিসেম্বরের জন্য আজকের কিছু মেনু তৈরি করে রাখবো। আর পঁচিশে ডিসেম্বর সবার বাড়িতেই তো আনন্দ হয়, তার মধ্যে আজকের রবিবার পড়েছে, খুব খুব মানে কালকে তো রবিবার পড়েছে, খুব আনন্দ করবে বাড়ির সবাই একসঙ্গে থেকে আনন্দ খাওয়া দাওয়া, এটাই তো বড় কথা, সবার বাড়িতে হয় না। তো রবিবারের জন্য মানে সবাই কম বেশি বাড়িতে থাকবে, এই জন্য মানে সবাই খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে, এটাই তো মজা। তো পঁচিশে ডিসেম্বর যে একটা আনন্দের দিন, আমরা সবাই মিলে এতটা আনন্দ করি, সবার বাড়িতে খুব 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 আনন্দ করি সবাই। তো সবাই আনন্দ করো আর আমার ভিডিওটা দেখতে থাকো, আমি কি করছি না করছি তোমাদের দেখাবো। আমিও আমার ছেলে মেয়ে আমার স্বামী নিয়ে খুব খুব আনন্দ করব। তাই আজকের কিছু মেনু তৈরি করে রাখবো, সেগুলো কালকে পঁচিশে ডিসেম্বরের জন্য। যেমন একটা বিস্কুট তৈরি করার পরিকল্পনা আছে, জানি না কখন করে উঠতে পারবো কি না। আসলে ছেলে মেয়েদের নিয়েই ছোটোবেলাতে তো মানে বেলাটাও খুব ছোট, তাই মানে কাজ সারতে সারতে দেরি হয়ে যায়, কী কী করব না করব খুঁজে পাই না। তবুও চেষ্টা করব তোমাদের নতুন কিছু দেখানোর জন্য। আজকের বাড়ির কাজকর্ম কিছুই দেখাবো না, কি করব না করব খাওয়া দাওয়ার ব্যাপারে কালকের যে প্রস্তুতিটা নেব সেটা আজ থেকেই শুরু করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা স্কিপ না করে। আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে এই ভিডিওটা দেখলে। তো যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আমার ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি কিরণকে খাওয়াবো, এই খাবারটা খাওয়াবো। আজকে সাবু করেছি। আর ও বাইরের দিকেও তো ঘুম থেকে উঠলে জানো বাইরের দিকে চলে যায়, ওকে আমি বাইরে আনতে যাচ্ছি। এই যে চারটে মিলে এখানে কি করছে, খেলছে। সকাল থেকে ওদের পড়াশুনো সব বাদ, খেলছে। আর এই যে কিরণ, কিরণকে খাওয়াবো, এখনই নিয়ে যাব। কিরণ, কিরণ, এই কিরণ, টাটা বলো, আর একবার বলো। আজকের ওর মনটা ভালো আছে, এই জন্য একবার বলতে ও টাটা করে দিল সবাইকে। রেডি হয়ে গেছে, দোকানে চলে গিয়েছিলাম। তো এখন জল খাওয়ারে কি খাবে, তাই আমি একটু ময়দা চিনি গুলিয়ে নিয়েছি, তেলে ভেজে নেব। এই যে কড়াতে তেল দিয়ে দিয়েছি।
যে আমার এখানে সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে, আর কিরণের বাবাকে খাবার দেব। কিরণের বাবার জন্য তো তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, আর মেয়েরাও খেয়ে নিচ্ছে ওখানে নিয়ে। আমি এখানে আজকের একটা বিস্কুট তৈরি করব। তো মা বাবা করে দিয়েছে, আমরা খেয়েছি, মা করে দিয়েছিল, খেয়েছি, কোনোদিন তৈরি করিনি। তো এতে আজকে দিয়েছি ময়দা, আটা আর অল্প চিনি। এই যে চিনি গুঁড়ো করেই দিয়েছি, আর কিছুটা রিফাইন তেল দিয়েছি, আর ঘি দিয়েছি, আর এখানে জিরা আর জোয়ান ভেজে রেখেছিলাম, কিছুটা দিয়েছি আর কিছুটা আছে। তো এগুলো মেখে নেব, মেখে নেওয়ার পর আধ ঘন্টা রেখে দেব, তারপর আবার দেখাবো। তো এখানে আমি দুধটা জাল দিয়ে রেখে জাল দিয়ে নিয়েছি। আমি দই বসাবো আজকে, তো টক দই বসাবো। তোমাদের আবার একদিন আমি মিষ্টি দই বসানো দেখাবো। এই যে দইটা, দুধটা একটু ঠান্ডা করে নেই, তারপর দইটা বসাবো। আর দইটা এই যে এই ভাঁড়টাতে বসাবো। দিয়ে আমি দইটা এই যে বসিয়ে দিয়েছি, আর দুধটা ঠান্ডা করেছি যাতে আঙুল ছোঁয়াতে পারি, এই জন্য এরকম করে ঠান্ডা করে এখানে বসিয়ে দিয়েছি। তো আমার ছেলে এখানে আউক আউক দোকান নিয়ে বসে আছে। হ্যাঁ, এই যে খাচ্ছে আমার ছেলে, আউক খাচ্ছে, আখ খাচ্ছে, আখ। আর আমার ছোট মেয়ে, বড় মেয়ে, মেজো মেয়ে ওইদিকে বেরিয়ে গেছে। তো তোমাদের যদি কারোর আখ খেতে ভালো লাগে আমাদের বাড়িতে চলে এসো। আমাদের অনেক আখ আছে, আমাদের নিজের বাড়িতেই অনেক আখ আছে, তোমাদের খেতে দেবো। তো এখন দোকানে যাব। আর সারাদিন তোমাদের আমার রাধা মাধবকে দেখানো হয়নি, এই যে রাধা মাধবকে একবার দেখে নাও। কিরণের বাবা তো একটু আদায়ে বেরিয়ে যাবে, আর আমি দোকানের দিকে যাব। তো কিরণের চুলগুলো ওর দিদি বেঁধে দেবে, তারপর ওকে নিয়ে আমার কাছে আসবে। কিরণের চুল ওর দিদি বেঁধে দিচ্ছে। ও তো এমনিতেই চুল বাঁধতে চায় না, ঘুমিয়ে গেলে বেঁধে দিই, কিন্তু আজকের ও যখন ঘুমিয়ে পড়েছিল আমি তখন মাঠে ওই ছাগলগুলো খাওয়াতে গিয়েছিলাম, এই জন্য বাঁধা হয়নি। আর ও চুল এখন বড় হয়ে গেছে, আর ছোটো কুচকানো চুল তো অনেকক্ষণ ভিজে থাকে স্নান করার পর, এই জন্য তখন বাঁধিনি।
আর এই যে এখন বড় মেয়ে বেঁধে দিচ্ছে, ওই খেলাতে খেলাতে ওরা বেঁধে দেবে, বেঁধে আমাকে আমার পাশে দোকানে নিয়ে আসবে। আর আমি ওই যে ড্রাম আছে না, এক ড্রাম জল নিয়ে আসবো, জল একবারে নেই, ওই যে একটা ড্রামে কিছুটা আছে, আর একটা ড্রাম নিয়ে আসবো, রাতের মতো হয়ে যাবে। সময় অনেকটা সময় রেখে দিয়েছিলাম, সেট হয়ে গেছে। এবারে আমি এটা বেলবো। এখানে একটা পেপার দিয়েছি, এই পেপারের উপরে বেলবো। এমনি একটা পেপার দিয়ে দিয়েছি। আমি এখানে বেলে নিচ্ছি হালকা করে। এই যে জিরে গুঁড়ো, জিরে আর জোয়ান গুঁড়া গুঁড়ো করে রেখেছিলাম, ওইগুলো উপরে দিয়ে দিলাম। এই যে আমি সাইডগুলো এই যে কেটে নিয়েছি, এগুলো আবার করব। আর এগুলো আমি পিস পিস করে এই যে কাটতে দিচ্ছি। আমরা বাড়িতে খাবো তো একটু বড় বড়ই সাইজে করছি। এই যে পিস পিস করে কেটে নিচ্ছি। একটা চামচ নিয়েছি, এই যে দু পিস কেটে নিয়েছি, এগুলো আবার কেটে নেব। একবার এগুলো দেব, আর একবারে সেগুলো আর কিছুটা থাকলো ওগুলো করব। তো এইগুলো এইভাবে আমি একটু দাগ করে নেব ভালোভাবে, মানে ভেতরটাও হয়ে যাবে এই কারণে। এই যে উনুনে আমি কড়া বসিয়ে দিয়েছি, তারপরে এই থালাটা বসিয়ে দেব। এরপর একটা ঢাকনা দিয়ে দেব। এখানে আমার ছেলের খাবার বসিয়ে দিয়েছি। আর এই যে হিটারে আর কয়েকটা ছিল না আমাদের রুটি ভাজা তাওয়াটাই, ওটাই দিয়ে দিয়েছি, দেখি হয় কি না। দোকানের দিকে যাব তো কিরণ আমার কোলে উঠে পড়েছে। ও আজকে সাজুগুজু করে নিয়েছে, এই যে মাথা চুল বেঁধে নিয়েছে। আর আমি দোকানের দিকে চলে যাব। তারপর কিরণ তো এই যে আমার কোলে উঠে পড়ে।
তরফ থেকে তোমার দু হাজার টাকা।
এই যে আমার মেজো মেয়ে, কালকে পঁচিশে ডিসেম্বর আছে না, পেয়ে গেলাম দু হাজার টাকা। ওরা প্রত্যেক দিন চকলেট খাচ্ছে, এটা খাচ্ছে, ওটা খাচ্ছে, আর দু হাজার টাকা নোট নিয়ে এসছে। ওটা আমার কিরণ নিয়ে নিল, মানে আমার হাত খরচা হিসেবে দু হাজার টাকার নোট নিয়ে এসছে। ওটা দিয়ে কালকের মাংস নিয়ে এসে খাবো। হ্যাঁ, তো ওটা তো জাল নোট, কিছুই হবে না। তো কালকে দোকানে নিয়ে যাব, যদি না মাংস দেয় তুই কালকের পয়সা জোগাড় করে নিয়ে আসবি মাংস। হ্যাঁ, ও হাসছে, আর কি বলবে খুঁজে পাচ্ছে না। এই যে কিছুক্ষণ বেক করা হয়ে গেছে, এবারে আমি লৌঠে দেব।
আর সবাই বাইরে চলে গেছে, কিরণ চিৎকার করছে। সবগুলো লৌঠানো হয়ে গেছে, সবগুলো লৌটে দিয়েছি। এই যে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি তার ফাঁকে, আর ওখানে বিস্কুটগুলো বেক করতে দিয়েছি। তো এখন সাড়ে আটটা নটা হয়ে গেছে। এই যে আমাদের জিরে বিস্কুট তৈরি হয়ে গেছে। এরপর আমি কেক তৈরি করব। আর ওখানে আমার মেয়ে রুটি ভাজছে, এই যে। আর এই যে কফি চচ্চড়ি হয়ে আছে। মেয়ে এখানে খেতে বসেছে, ছোট মেয়ে, মেজো মেয়ে ওখানে। আর কিরণ এই যে ঘুমিয়ে আছে, ওর বাবা এখনও বাড়িতে আসেনি। এই যে আমি এখানে কেকের বাটারটা রেডি করে নিয়েছি, লাইটটা রেডি করে কেক কেকের বাটারটা এখানে এই বেলাতে করে কড়াইয়ে বসিয়ে দেব। তো এখন রাত দশটা বেজে বাজতে যায় প্রায়। তো ভিডিওটা আর বড় করব না, আমি তো কেক বসিয়ে দিয়েছি। তো কেকটা কালকে দেখাবো, কালকে তো খাওয়া হবে, কালকে দেখাবো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন আর লাইক কমেন্ট করবেন, আমাদের উৎসাহ দেবেন নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য। কোনো যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আমার ছেলে মেয়েকে আশীর্বাদ করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। কিরণ ঘুমিয়েছিল, এই যে উঠে পড়েছে, ওকে খাওয়াবো। ও ঘুমিয়ে পড়ছে আবার, ওকে খাওয়াবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। বল টাটা।
টাটা।
আর আমি কিরণকে ধরে রেখেছি তাই টাটা করতে পারলাম না। প্লিজ বন্ধুরা, পরের ভিডিওয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণ সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে সুস্থ রাখুন।